গিন্নি, গিন্নি, এই নাও চাবিটা, আমি একটু বাজারে যাচ্ছি।
হুম,
না না,
তুমি বাজারেই যাচ্ছ, তাহলে আমি একটু শুই, আমারও তো শরীরটা ভালো না, আমার তো আবার রান্না বান্নাও করতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
গিন্নি, নাতি কোথায়? নাতি নাতি নাতনি কোথায়?
উফ, নাতনি তো কোথায় যেন গেল, নাতি তো পড়তে বসেছে, দিদিমণি এসেছে এখন।
আরে ওর জন্য কলা এনেছি, যাই কলা দিয়েছি।
আরে তুমি এখন যেও না, এখন নাতিকে পড়াচ্ছে দিদিমণি, তোমার এখন কলা দিতে হবে না, পড়ানো হয়ে যাক, ওই রেখে দাও খাটের তলায়, ও ঠিক খেয়ে নেবে। ওর মা বাবা গেছে কাজে।
না দিয়ে আসি গিয়ে, ও কলা খেতে ভালোবাসে, আমি দিয়ে আসি গিয়ে, আমি দিয়ে আসি গিয়ে যাই, ও কলা খেতে ভালোবাসে,
আরে তোমার এখন যেতে হবে না। উফ, এই লোকটা আর কি ঠান্ডাটা বেড়েছে, নাতির জন্য জীবন দিয়ে দেবে একেবারে।
আমি দিয়ে আসি গিয়ে কলা।
উফ, yes baby, come on come on, yes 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 baby, yes yes. উফ, এখন আবার কি আসলো? হ্যাঁ, এখন পড়ানো হচ্ছে, এখন এখন যান তো, এখন যে এসছেন চলে যান। আ আ come on baby, come on come on.
গিন্নি, গিন্নি গো, ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো।
ও এসে গেছো? হ্যাঁ, রান্না করতে হবে।
আরে আরে গেছিলাম নাতিকে পড়াচ্ছে।
ও হ্যাঁ,
আরে ও কি বলবো দিদিমণি, come on baby, come on come on, fuck me fuck me, oh yes yes yes.
ও তোমার আবার যাওয়ার ক দরকার ছিল।
আরে আরে আমার নাতি কত সুন্দর ইংলিশ বলছে, আমি কান পেতে শুনে আসলাম।
হ্যাঁ তো ভালো হয়েছে, কিন্তু কামান বেবি পড়ানোর মানেটা কি?
আমি তো জানি না, তো ইংলিশ তো বুঝি না, আমরা আমাদের বেলা তত ইংলিশ ছিল না।
ও কোমরটা ব্যথা। হ্যাঁ সত্যি নাতিটা কত পড়াশোনায় ভালো হচ্ছে।
হ্যাঁ তাই শুনে আসলাম। যা, আমার নাতি খুব ভালো, ইংলিশে কত ভালো হবে।
হ্যাঁ দিদিমণিটাও তাহলে ভালো বলতে হবে না?
হ্যাঁ দিদিমণি আমাকে আবার একটু বকলো, আপনি যান গিয়ে যান গিয়ে, আমি ওই জন্য চলে আসলাম। কি সুন্দর বলছে, yes yes yes, fuck me fuck me.
নাতি কিছু বলছে না?
নাতি বলছে ইয়াস ইয়াস, ও ও ও ইয়া আ আ ইয়া ইয়া ইয়া, এইভাবে বলে নাতি বলছে।
আরে এই জন্যই আমি শুনি দিদিমণিটা রোজ কত ভালো ইংলিশ পড়ায়, আমার নাতিটা খুব ভালো পড়াশোনায় হবে।
এই জন্য তো নাতিটাকে কলা খাওয়াবো, ভালো যাতে ভালো হয় নাতিটা, ও কলা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি আরো সুন্দর করে রান্না করবো, কিন্তু কি কোমরে ব্যথা, পারি না।
হ্যাঁ কি সুন্দর, আমার নাতিটা কত ভালো হবে।
ও হ্যাঁ হ্যাঁ
আমি যা আশা করেছি ও পাইলট বা ডাক্তার হবে। ও ঠিক আছে, ভালোই।
হ্যাঁ হ্যাঁ, দিদিমণিকে দিদিমণিকে চলো গিয়ে একটু লুচি তরকারি করে দিই।
চলো চলো।
আমি দিদিমণিকে শুনেছি এরকম বলে বলে কামান বেবি কামান বেবি বলতে থাকে, আবার কিরকম যেন একটা মুখের আওয়াজ করে।
ইয়া ইয়া কি জানো, ইয়া ইয়া ও ও আ হি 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 কি যেন বলছে।
হ্যাঁ, আমার ভালো লাগে না আওয়াজটা, কেমন যেন একটা লাগে।
না, কিন্তু ইংলিশে বলছে তো, ইংলিশ আমাদের সময় ইংলিশ ছিল না তো, ইংলিশ ছিল মাত্র আমরা তত জানতাম না পড়াশোনা, আমরা তো আঙুটা ছাপ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। আমাদের দিদি সত্যি কথাই, আমরা তো সেই কলা পাতা শাল পাতাতেই লিখেছি।
চলো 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 চলো, দিদিমণি দিদিমণিকে লুচি তরকারি করে দেবো, চলো চলো, আসো আসো আসো।
হ্যাঁ, চলো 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 চলো।